তাই বলছেন জিত সঙ্গ। সমস্ত সব হরি কথাই সব কীর্তন হচ্ছে, সব কীর্তনে চলে গেলাম, শুধুমাত্র সৎসঙ্গ করবো বলে এমন মনে হবে? সৎসঙ্গের মধ্যে বিচার করতে বলেছে, বিচারও করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। যেখানে সেখানে কীর্তন হচ্ছে, আহা আমি ভক্তি ঢলা ঢল আমার, আমি চলে গেলাম কীর্তন শুনতে। কিরকম কীর্তনিয়া আমার চোখে দেখা, আমি বিরোধ করেছিলাম শামসিতে। শামসিতে আমি একবার ছিলাম যখন, তখন কীর্তনিয়া আমি দেখছি বিরাট আসনে ভিড় কীর্তন শুনতে। কীর্তনিয়া দেখছি ওই দিক দিয়ে প্যান্ডেলের পিছন দিয়ে ফুক ফুক করে বিড়িটা খেতে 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 হাত ধুতে ধুতে কীর্তন করতে উঠল। প্রায় হয় এই মুখ দিয়ে, অশুদ্ধ মুখ দিয়ে যদি হরিনাম শ্রবণ করা যায় না, হৃদয়ের মধ্যে বাকি বেঁচে থাকা যতটুকু ভক্তি বা ভগবানের প্রতি রতি রয়েছে সেটাও চলে যাবে। যেরকম সবটি ক্রিয়ার একটি বিপরীত প্রক্রিয়া রয়েছে, বিক্রিয়া রয়েছে, তাই জন্য একটি গ্রন্থ রয়েছেন সাধু মুখে হরি কথা। কারণ যদি অসৎসঙ্গ মুখ বা অসদাচারী মুখ, যে মুখ কোনো খানপানের সদাচার নেই, শিষ্টাচার নেই, যে মুখের মধ্যে যা ইচ্ছা তাই ওঠে, সেই মুখ দিয়ে যদি আপনি কৃষ্ণ কথা ভগবানের নাম শ্রবণ করেন না, তাহলে কি হবে বলুন তো? ভগবানের প্রতি যতটুকু বেঁচে থাকা রতি সব বিসর্জন হয়ে যাবে।